Hello everyone, তোমাদের সবাইকে আবারও bijayi bhava two point zero চ্যানেলে স্বাগত। আজ আমরা ভূগোলের কিছু ইম্পর্টেন্ট question নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই কোশ্চেনগুলো প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এগুলোর প্রত্যেকটাই কোনো না কোনো চাকরির পরীক্ষায় অবশ্যই এসেছে, তাই সকলেই মন দিয়ে ক্লাস করবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ? এই প্রশ্নটা কেপি কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলে এসেছে। অপশান এ আগ্নেয়গিরি, অপশান বি হিমবাহ, অপশান সি নদী, অপশান ডি সমুদ্র। সঠিক উত্তর অপশান বি হিমবাহ। দুই নম্বর প্রশ্ন সবাই দেখো, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? অপশান দেখো সবাই, option A Agastyakutam, option B Parasnath, option C Sahyadri, option D Doddabetta. সবাই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশান ডি দোদাবেতা। তিন নম্বর প্রশ্ন দেখো সবাই, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? অপশান দেখি চলো সবাই, অপশান এ কয়লা, অপশান বি আকরিক লোহা, অপশান সি তামা, অপশান ডি বক্সাইট। তাহলে অপশান বি সঠিক উত্তর, আকরিক লোহা। চার নম্বর প্রশ্ন সবাই দেখো, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? অপশান এ পাললিক শিলা, অপশান বি ভূগর্ভস্থ শিলা, অপশান সি আগ্নেয় শিলা, অপশান ডি রূপান্তরিত শিলা। সঠিক উত্তর অপশান সি আগ্নেয় শিলা। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন সবাই দেখো, কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়? Option A Rajasthan, option B Maharashtra, option C Bihar, option D Uttar Pradesh. চলো উত্তর দেওয়ার চেষ্টা করো সবাই কমেন্টে। আচ্ছা, সবাই একটু খেয়াল করবে, দেখো এই প্রশ্নটা ডাব্লিউবিপিতে এসেছে কনস্টেবলে দু হাজার কুড়ির মেন্সে কিন্তু, তাই এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি বিহার। ছয় দাগের প্রশ্ন সবাই দেখো, দাক্ষিণাত্যের মালভূমির উচ্চতম স্থান কোনটি? Option A Anamudi, option B Mahabaleshwar, option C Kalsubai, option D Nilgiri.
সঠিক উত্তর হবে অপশান এ আনাইমুদি। সাত দাগের প্রশ্ন সবাই লক্ষ্য করো, কর্কট ক্রান্তি রেখা এই জায়গার মধ্য দিয়ে অতিক্রম করে না। Option A Gujarat, option B Madhya Pradesh, option C Nagaland, option D Jharkhand. এটা কিন্তু আরআরবি গ্রুপ ডি exam এ এসেছে দু হাজার বাইশে, তাহলে সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান সি নাগাল্যান্ড। আট নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, জোয়ার ভাটা হওয়ার কারণ। অপশান এ সূর্য এবং চাঁদের আকর্ষণ বল, অপশান বি চাঁদ, সূর্য এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে, অপশান সি চাঁদ, সূর্য এবং পৃথিবীর আকর্ষণ বল, অপশান ডি উল্লেখিত কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান এ সূর্য এবং চাঁদের আকর্ষণ বল। নয় নম্বর question সবাই লক্ষ্য করো, কোন দুটি গ্রহের মধ্যবর্তী স্থানে গ্রহাণুপুঞ্জের কক্ষ অবস্থিত? অপশান এ বুধ এবং শুক্র, অপশান বি পৃথিবী এবং মঙ্গল, অপশান সি মঙ্গল এবং বৃহস্পতি, অপশান ডি বৃহস্পতি এবং শনি। সঠিক উত্তর অপশান সি মঙ্গল এবং বৃহস্পতি। দশ দাগের প্রশ্ন সবাই লক্ষ্য করো, পৃথিবীর আকৃতি বৃত্তাকার হলেও কোথাও কোথাও চ্যাপ্টা। এই চ্যাপ্টা অঞ্চল হলো অপশান এ বিষুব অঞ্চল, অপশান বি ক্রান্তীয় অঞ্চল, অপশান সি সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর বা দক্ষিণ অঞ্চল, অপশান ডি মেরু অঞ্চল। সঠিক উত্তর অপশান ডি মেরু অঞ্চল। তো আজকের মতো এইটুকুই ক্লাস। সবাই সুস্থ থেকো, আর আমাদের এরকম ক্লাস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করতে ভুলো না একদমই। এই ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।